আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে তোমাদের প্রশ্ন দিতেছি। তো এই প্রশ্ন একই সাথে সমাধানগুলো দিতেছি। এখন যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্নটি থেকে অনেক স্কুলে কিন্তু খুব কমন পড়ে যেতে পারে, আবার কিছু কিছু প্রাইভেট স্কুল আছে সেগুলোর মধ্যে কমন নাও পড়তে পারে। তো তোমার ধারণা হবে যে ইসলাম শিক্ষা কী টাইপের প্রশ্ন আসছে এবং কীভাবে আনসার করতে হবে, ঠিক আছে। যা হোক, এখন তোমাদের শুরুতে দেখো তিনটি, এখানে তোমাদের হচ্ছে তিরিশটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। তো শুরুতে আমরা হচ্ছে এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। আচ্ছা খেয়াল করো, প্রথম এখানে আমাদেরকে বলছে এক নাম্বারটা যে না আকাইদ। আচ্ছা আমরা শুরু ছোট করে নেই। এখানে বলছে আকাইদের সর্বোত্তম বিষয় কোনটি? আকাইদের সর্বোত্তম বিষয় কোনটি? তাওহিদ। তাওহিদ শব্দ অর্থ কি? তাওহিদ শব্দ অর্থ হচ্ছে ক নাম্বারটা একাত্মবাদ। লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা কিসের ঘোষণা দেওয়া হয়েছে? ক নাম্বারটা তাওহিদ। তাওহিদের শিক্ষা মানুষকে কোন দিকে পরিচালিত করে? তো চার নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে? গ নাম্বারটা। গ নাম্বার কি দেওয়া আছে আমাদের? ইসলামী নৈতিকতার। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে পাঁচ নাম্বার বলছে মুনির সাহেবের বিশ্বাসের বিপরীত ধারণা কোনটি? এখানে পাঁচ নাম্বার খ নাম্বার কি দিচ্ছে? শিরক। আর মনির সাহেব কি? ছয় নাম্বার হচ্ছে ক নাম্বার হবে, এক এবং দুই, এই দুটো মিলে আনসার হবে। যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে কি বলে? তাকে বলে হচ্ছে গ নাম্বারটা হবে। গ নাম্বার হচ্ছে কাফের। আর শিরক করার মাধ্যমে কার সাথে অন্যায় আচরণ করা হয়? এটা হচ্ছে ক নাম্বারটা হবে আল্লাহ তাআলার সাথে। এখানে আরেকটি উদ্দীপক দেওয়া আছে, দেখো এখানে বলছে যে উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি সালাত আদায়ের সময় অর্থাৎ মিনহাজের পরিচয় কি? তো এখানে উত্তরটা কি হবে তোমাদের ক নাম্বার? এখানে হচ্ছে গ নাম্বারটা হবে, নয় নাম্বারটা মুস্তাদি। আর এভাবে সালাত আদায়ের মাধ্যমে মিনহাজ কি? দশ নম্বর গ নাম্বারটা, মানে তিনটা অ্যান্সার হবে এক দুই তিন। আচ্ছা তারপর দেখো আমাদের এগারো নম্বর প্রশ্ন, কমপক্ষে কত মাইল দূরে গেলে অর্থাৎ মুসাফির হয়, তাই না? তো এটা তো আমরা অনেকেই জানি যে মূলত হচ্ছে আটচল্লিশ মাইল দূরে গেলে। আর রুক আচ্ছা রুগ্ন ব্যক্তির সালাত আদায়ের নিয়ম আমাদের শিক্ষা দেয় কি? কি শিক্ষা দেয়? তো বারো নাম্বার আনসারটা হবে ক নাম্বার, এক এবং দুই। ঈদ উল ফিতর অর্থ কি? ঈদ উল ফিতর অর্থ হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা রোজা ভঙ্গের আনন্দ। তারাবি সালাত কি? তারাবি সালাত কি? এই চোদ্দ নাম্বারটা কি হবে? গ নাম্বারটা সুন্নতে মুয়াক্কাদা। আল কোরআন কাদের ধর্মগ্রন্থ? আল কোরআন মুসলমানদের, এটা সবাই জানে, ক নাম্বার। তাজবিদ অর্থ কি? তাজবিদ অর্থ কি? এটা হচ্ছে ক নাম্বারটা হবে সুন্দর করা। আচ্ছা রুকফ প্রতিদিন সকালে আল কোরআন তেলাওয়াত করে, এটি কি? তো সতেরো নম্বর আনসারটা হবে গ নাম্বারটা, ঠিক আছে। গ নাম্বার হচ্ছে তিনটা অ্যান্সার হবে। আচ্ছা এখানে বলছে যে ওয়াকাফের নিয়ম অনুসারে কোনটিকে ওয়াকাফ বলা যাবে? তো এখানে তোমাদের আনসারটা কি হবে? আঠারো নাম্বার উত্তরটা হবে খ নাম্বারটা, দুই নিঃশ্বাসের মধ্যবর্তী বিরতিকে। আল আতিয়াত অর্থ কি? ঠিক আছে, উনিশ নাম্বার কি হবে? গ নাম্বারটা, অর্থাৎ দাওমান অবরাজে আর কি। সুরাল কো এখানে বলছে যে কারিহার প্রথম শব্দ কি? এখানে তোমাদের বিশ নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে। গ নাম্বারটা কি দেওয়া আছে? আল আল কারিহা। আচ্ছা, একুশ নম্বরটা দেখো, একুশ নম্বর এখানে তোমাদের উত্তরটি হবে, এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে গ নাম্বারটা তিনটা অ্যান্সার হবে। কিভাবে পরম শত্রুকে আপন করা যায়, তো এখানে বাইশ নম্বর উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে, পরোপকারের মাধ্যমে। এবং শানিত প্রকাশের প্রকাশ পায় মানুষের। তেইশ নম্বর উত্তরটা কি হবে? ক নম্বর, এক এবং দুই। চব্বিশ নম্বর দেখো, এখানে চব্বিশ নম্বর একটা উদ্দীপক আছে। চব্বিশ নম্বর কোহিনুর চরিত্রের নিচের কোনটি প্রকাশ ঘটে? তো চব্বিশ নম্বর আনসারটা হবে তোমাদের ক নম্বর, শালীনতা। আর কোহিনুরের যে যদি আক্তার যদি অতিরিক্ত সৌন্দর্য প্রকাশ করতেন তাহলে কি হতো? এখানে তোমাদের খ নাম্বারটা হবে, ঠিক আছে, খ নাম্বার না গ নাম্বারটা হবে আর কি। তো এখানে গ নাম্বার তিনটাই আর কি। আর মুনাফিকের লক্ষণ কয়টি? মুনাফিকের লক্ষণ হচ্ছে খ নাম্বার তিনটি। হযরত ইউসুফ আলাইহিস সালাম কোন শহরের অধিবাসী ছিলেন? ইউসুফ আলাইহিস সালাম কোন শহরের অধিবাসী ছিলেন? গ নাম্বার কেনান। এবং ইউসুফ আলাইহিস সালামের কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? তো আঠাশ নাম্বার হচ্ছে গ নাম্বারটা, একশো দশ বছর। হিজরত শব্দ অর্থ কি? হিজরত শব্দ অর্থ হচ্ছে ত্যাগ করা, ক নাম্বারটা। আর তিরিশ নাম্বার হচ্ছে কি মদিনা সনদ মোট কতটি ধারা ছিল? ধারা ছিল হচ্ছে আর সাতচল্লিশটি। তো এখন হচ্ছে আমরা এখন কি দেখবো? এখন আমরা হচ্ছে সৃজনশীল কিছু প্রশ্ন দেখবো। আচ্ছা, কিছু সৃজনশীল প্রশ্ন দেখা এখানে তোমাদের হচ্ছে ক বিভাগ সৃজনশীল প্রশ্ন। তো তোমাদের এখানে যেমন এখানে একটা সৃজনশীল করছে যে মুশরিক কাকে বলে, বা আসমানি কিতাব বিশ্বাস করতে করতে হবে কেন, বা সালেহার বিশ্বাস কিরূপ ব্যাখ্যা করো, বা শাহানার ধারণাটি তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। এরপর দেখো দুই নং, তাওহিদের বিপরীত কি, আকাইদ বলতে কি বোঝায়, এবং সাদেক সাহেবের ধারণাটি ইসলামের আলোকে ব্যাখ্যা করো। ইমাম কে বা ইতিকাফের হুকুম কি বুঝে লেখো, ঠিক আছে, এই সৃজনশীলটা শিখবা। এবং তারপর রয়েছে অবহেলা করে জুমার সালাত আদায় না করলে কি হয়, ইবাদত বলতে কি বোঝায়, এগুলো শিখবা। পাঁচ নম্বর সৃজনশীলটা শিখবা, ওয়াকাফ অর্থাৎ লামিমের চিহ্ন কি বা মধ্যে ফারাই বলতে কি বোঝায়, এগুলো শিখবা। তারপর ছয় নম্বরটা শিখতে পারো, ঠিক আছে, যে ক্ষমার আরবি প্রতিশব্দ কি বা আমানত রক্ষা করতে হবে কেন ব্যাখ্যা করো। সাত নম্বর পরোপকার কি বা আমরা পরোপকার কেন করব, এই যে সৃজনশীলটা শিখবা। আট নম্বরটা শিখবা, ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়েছিল কত খ্রিস্টাব্দে বা আদর্শ জীবন অনুসার করতে হবে কেন, বা নাবিলার দাদুর বর্ণিত ঘটনা নবীকে ব্যাখ্যা করো, উদ্দীপকে বর্ণিত পানির উৎসের সাথে সংশ্লিষ্ট ঘটনার বিশ্লেষণ করো। আর খ বিভাগ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, তো এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও। যেমন এক নম্বর বলছে যে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হলে তোমাকে সর্বপ্রথম কোন বিষয়টি বিশ্বাস স্থাপন করতে হবে এবং কেন। এবং আলফাজ সাহেব মনে করেন যে তকদির বলে কিছু নেই, সবই মানুষের প্রচেষ্টার ফল, তার এইরূপ মনোভাবের ফলাফল লেখ। স্বপন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে মনে করে, তার এরূপ বিশ্বাসের কুফল লেখ। আচ্ছা, কোন ইবাদতটি আল্লাহর নৈকট্য লাভের সর্বশ্রেষ্ঠ মাধ্যম, এর গুরুত্ব লেখ, ঠিক আছে। তো এখানে আরও প্রশ্ন রয়েছে, এগুলো একটু দেখে নাও। তো এই ছিল তোমাদের প্রশ্নগুলো। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখা।